Welcome friends, তোমরা যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজকে আমি তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য জীবন বিজ্ঞানে মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্রটা সলভ করব। শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই উপকৃত হবে। প্রথমে বিভাগ কতে যে প্রশ্নগুলো আছে দেখো। ফার্স্ট প্রশ্ন আছে, কোরকোদ্গমের মাধ্যমে জনন সম্পন্ন করে যে জীব সেটা হচ্ছে কি? এর সঠিক উত্তর হবে হাইড্রা। বাকি প্ল্যানেরিয়াতে পুনরুৎপাদন হয়, প্লাজমোডিয়ামে বহু বিভাজন হয়, স্পাইরোগাইরাতে খণ্ডীভবন হয়। নেক্সট প্রশ্ন, ডিএনএর গঠন এর বদল ঘটাকে, ডিএনএর গঠনে বদল ঘটাকে কি বলে? সঠিক উত্তর কী হবে? পরিব্যক্তি। ডিএনএর মধ্যে যদি কোনো পরিবর্তন হয় গঠনে তখন সেটাকে বলা হয় পরিব্যক্তি বা মিউটেশন। ওকে, আর অভিযোজন তো তোমরা জানো, একটা প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, আর এই অভিযোজনের মাধ্যমে যখন একটা নতুন প্রজাতির সৃষ্টি হয় তাকে বলা হয় অভিব্যক্তি। আর একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশনে যে জীবের বৈশিষ্ট্য সঞ্চারিত হয় তাকে বলা হয় বংশগতি। নেক্সট প্রশ্ন আছে, উটের লোহিত রক্তকণিকা কীরকম? এর সঠিক উত্তর হবে ডিম্বাকার নিউক্লিয়াস যুক্ত। ওকে, দেখো কোনো কোনো বইতে তোমরা দেখবে নিউক্লিয়াসবিহীন আছে, কিন্তু সঠিক উত্তর হবে নিউক্লিয়াস যুক্ত। উটের আরবিসিতে নিউক্লিয়াস যুক্ত থাকে। নেক্সট হচ্ছে, অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ সৃষ্টির পরীক্ষামূলক প্রমাণ দেয় কে? এর সঠিক উত্তর হবে মিলার ও উরে। ওকে, বাকি যে ওপারিন রয়েছে, ওপারিন হচ্ছে এটা পরীক্ষামূলকভাবে প্রমাণ দেয়নি, এই ধারণাটা দিয়েছিলেন সিডনি ফক্স, মাইক্রোস্ফিয়ার তত্ত্বের প্রবক্তা, হ্যালডেন আর ওপারিন। হ্যালডেন হচ্ছে হট ডাইলুট স্যুপ, আর ওপারিন তো বললাম অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ সৃষ্টি হয় এটাকে বলেছিলেন থিওরি, আর সেটাকে পরীক্ষার দ্বারা প্রমাণ করেন মিলার ও উরে। নেক্সট আছে, থ্যালাসেমিয়া রোগীর দেহে যে ধাতু জমা হয় সেটি কি? সঠিক উত্তর হবে লোহা। কি হিসাবে জমা হয়? লোহা হচ্ছে ফেরিডক্সিন, ফেরিডক্সিন এই উপাদান হিসাবে বিভিন্ন অঙ্গে জমা হয়। পরে প্রশ্ন আছে, বাদুড়ের ডানা আর তিমির ফ্লিপার যার উদাহরণ? বাদুড়ের ডানা আর তিমির ফ্লিপার এটা কিসের উদাহরণ হবে? এদের যদি আমরা গঠন দেখি তাহলে গঠন কিন্তু একই হবে আর তাদের কাজটা কিন্তু আলাদা। তাহলে এই রকম অঙ্গ যাদের গঠন একই কাজ আলাদা সেগুলোকে বলা হয় কি? সমসংস্থ অঙ্গ। পরের প্রশ্ন, হিমোফিলিয়ায় আক্রান্ত পিতা ও স্বাভাবিক মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা কত পার্সেন্ট? দেখো এটা ক্রসের মাধ্যমে তোমাদের প্রমাণ করতে হবে। হিমোফিলিয়ার আক্রান্ত পিতা বলেছে, তাহলে পিতাতে কি ক্রোমোজোম থাকে? এক্স আর ওয়াই। আর কি বলেছে? আক্রান্ত, তাহলে আক্রান্ত হলে স্মল এইচ লিখতে হয়। ওকে, একটা হচ্ছে স্মল এইচ থাকবে। আর মাতা বলেছে কি? স্বাভাবিক মাতা, মাতাতে দুটো এক্স ক্রোমোজোম থাকে, স্বাভাবিক বলেছে তার মানে দুটো ক্যাপিটাল এইচ থাকবে।
ওকে, এবার হচ্ছে ক্রস হবে এটার সঙ্গে এটা, তার মানে X capital H X small h। তারপর আবার এটার সঙ্গে এটা, এটাও একই রকম হচ্ছে X capital H X small h। এরপর এটার সঙ্গে এটা, অর্থাৎ এক্স ক্যাপিটাল এইচ ওয়াই, আর একটা হবে এক্স ক্যাপিটাল এইচ ওয়াই। তাহলে এখানে পুত্র সন্তানের কথা বলেছে। পুত্র সন্তান কোনগুলো? ওয়াই ক্রোমোজোম থাকবে, তাহলে এই দুটো হচ্ছে পুত্র সন্তান। আর পুত্র সন্তান কীরকম তৈরি হয়েছে দেখতে পাচ্ছি আমরা, দুটোতেই ক্যাপিটাল এইচ আছে, তার মানে দুটোই হচ্ছে স্বাভাবিক। তাহলে এখানে প্রশ্নতে বলেছে স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা কত পার্সেন্ট? তাহলে দুটো পুত্র সন্তানের মধ্যে দুটোই হচ্ছে স্বাভাবিক, ইন্টু 100, তাহলে কত হয়ে যাবে? 100%। দুটোর মধ্যে দুটোই স্বাভাবিক, তার মানে 100% স্বাভাবিক। নেক্সট হচ্ছে খর্বধাবকের মাধ্যমে অঙ্গজ বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটা হলো কি? উত্তর হবে কচুরিপানা। নেক্সট আছে মানব বিকাশের যে দশায় হরমোনের প্রভাবে গৌণ যৌন লক্ষণগুলো প্রকাশ পায় সেটা হচ্ছে কি? এটা হবে বয়ঃসন্ধিকাল। তারপর বিভাগ খতে শূন্যস্থান পূরণ রয়েছে। উন্নত গুণের অধিকারী উদ্ভিদের যে শাখাটি গ্রাফটিংয়ের জন্য নির্বাচন করা হয়, উন্নত যে শাখাটা থাকে তাকে বলা হয় কি? সিয়ন। এটা হচ্ছে ওপরে থাকে, আর নিচে থাকে যেটা সেটাকে বলা হয় স্টক। নেক্সট, বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের ড্যাশ ক্রোমোজোমে অবস্থিত, এটা কী হবে? এক্স ক্রোমোজোমে অবস্থিত। তারপর আছে সত্য মিথ্যা। ফার্স্ট আছে ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে, এটা কী হবে? ভুল, ফুসফুস থাকে না সবার, সবার গলবিলীয় ফুলকার ছিদ্র থাকে। তারপরে যে প্রাণীর যেরকম শ্বাসঙ্গ সেটা পরবর্তীকালে পরিণত হয়। নেক্সট আছে মটর গাছের সাদা রঙের ফুল হচ্ছে প্রকট বৈশিষ্ট্যের উদাহরণ, এটাও কি হবে? ভুল হবে, সাদা রঙের ফুল না, বেগুনি ফুল হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন, স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি ম্যাচ করো। অ্যামিবাতে কি হবে? অ্যামিবাতে হচ্ছে বিভাজন দেখা যায়, যেটাকে বলা হয় দ্বিবিভাজন। ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়ে যায় বাষ্পমোচন রোধের জন্য, প্রাকৃতিক নির্বাচন, এটা হবে কি ডারউইন। তারপরে শব্দ জোড় রয়েছে, যৌন জনন গ্যামেট দেওয়া আছে, তাহলে অযৌন জনন কী হবে? যৌন জননের একক হচ্ছে গ্যামেট, অযৌন জননের একক হচ্ছে রেণু। নেক্সট আছে মানুষের শুক্রাণুতে অবস্থিত অটোজোমের সংখ্যা কত? মানুষের শুক্রাণুতে, শুক্রাণু হচ্ছে কি জননকোষ, তাহলে জননকোষে হ্যাপ্লয়েড সেট থাকে, হ্যাপ্লয়েড সেট মানে তাহলে 44টা অটোজোম থাকে টোটালে, তাহলে এখানে কত হয়ে যাবে? 22টা অটোজোম। ওকে, তাহলে অটোজোমের সংখ্যা কত হবে? 22।